অ্যাট লাস্ট চলে এসেছি একদম পুলে। এখন একটুখানি রেডি হয়ে নিলাম। এই জাস্ট আমরা শালিমার স্টেশনে চলে এসেছি। ভাইজাগ থেকে স্টেশন থেকে নিয়ে নিল চিকেন কষা, রুটিটা আমাদের কাছেই ছিল। এটা হচ্ছে বেকড ক্র্যাব, অসাধারণ,
আমার আর পায়েলের সেই বন্ডিংটাও কিন্তু সেইভাবেই মানে তৈরি হয়েছে।
ছবিগুলো দারুণ এসছে। Hello friends, welcome back to our channel Suman পায়েলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আমি এখন রেডি হয়ে গেছি, আজকে আমরা বেরোবো আর কিছুক্ষণের মধ্যেই। ঘড়ির কাঁটা এখন পৌনে নটা। আর আমরা এখানের যে গাড়ি সেন্টার, মানে গাড়ি তো আমাদের নিজেদেরই গাড়ি রয়েছে, তো আমরা ড্রাইভার হায়ার করেছি, তো উনি আসবেন, আমাদেরকে পৌঁছে দেবেন। আমরা শালিমার স্টেশনে যাব, ওখান থেকে আমাদের ট্রেন রয়েছে। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমরা কোথায় যাচ্ছি, তোমরা কি গেস করতে পারছো? এই ভিডিওর একদম যখন পৌঁছে যাব তখন গিয়ে আমরা বলবো যে আমরা কোথায় যাচ্ছি। হয়তো স্টেশন বা কখনো কখনো দেখে ট্রে মানে ট্রেনে করে যখন যাবো হয়তো কেউ কেউ এখনও গেস করতে পারো, তখনও গেস করতে থাকো, ততক্ষণও গেস করতে থাকো। আমরা একদম আজকে মানে এই ট্রেনে আমরা প্রায় দুদিন জার্নি করব, তারপরে আমরা পৌঁছাবো আমাদের ডেস্টিনেশনে। তো সেখানে গিয়েই ফাইনালি বলবো যে আমরা কোথায় চলে এসেছি। ততক্ষণও তোমরা ভাবতে থাকো আর এই ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। আর কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে পড়ছি। আমাদের এগারোটা পনেরোতে ট্রেন রয়েছে। আর আমরা মোটামুটি যখন আমরা নিজেদের গাড়ি নিয়ে না যাই, যখন আমরা গাড়ি বুক করে যাই, আমরা মোটামুটি সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যাই। কিন্তু যেহেতু গাড়ি নিয়ে যাচ্ছি, গাড়ি নিয়ে যাচ্ছি মানে আমরা যেহেতু ড্রাইভার বুক করেছি সেই আমাদের পৌঁছে দেবে, তাই জন্য আর আমরা এত তাড়াতাড়ি আর বেরোচ্ছি না। তার কারণ সুমন বললো রাতের দিকে হয়তো ফাঁকাই থাকবে, তাই জন্য আমি তাহলে ঠিক আছে, অসুবিধা নেই। তো এই ফার্স্ট টাইম শালিমার স্টেশন থেকে আমরা ট্রেনে উঠবো। এর আগে আমি তো কোনোদিনই ট্রাভেল করিনি শালিমার স্টেশন থেকে, সুমনও করেনি প্রথমবার। আর এখন ভিডিওটা শুরু করছি, এর আগে প্রচুর কাজ ছিল, কালকে বিয়ের বাড়ি ছিল, বিয়ের বাড়ি তারপরে এলাম, তারপরে কালকে আস্তে আস্তে একটা বেজে গেছিলো, এসে তার সমস্ত কিছু ঘুচে শুতে শুতে দুটো বেজে গেছিলো। আজকে অনেকগুলো কাজ ছিল, তার মধ্যে ট্রেনে যাবো বলে রান্না বান্না করলাম, এগ লাবাবদার বানিয়েছি আর তার সঙ্গে বানিয়েছি ডিম কষা। প্রথমে ভেবেছিলাম চিকেন নিয়ে যাবো, এবার রেগুলার না এই সপ্তাহে পুরো পরপর চিকেন খাওয়া হয়েছে, তাই ভাবলাম সুমন বলছিল দেশি মুরগি আনবে ট্রেনে করে যেতে যেতে খাবো। আর আমি থাক দেশি মুরগিটা এসে আর একদিন নয় বানাবো, আজকে বরং ডিমেরই প্রিপারেশান করি, তাহলে সৌমির জন্য রাখা যাবে, বাবা মার জন্য রাখা যাবে। মানে চিকেন হলে তো বাবা মার জন্য রেখে যেতাম, সৌমি তো চিকেনটা খায় না, তাই ভাবলাম এমন একটা কিছু প্রিপারেশন করবো যেটা সৌমিও খেতে পারবে। তাই এগ লাবাবদার বানিয়েছি পুরো পোচ করে, ঠিক আছে। আজকে ফার্স্ট টাইম বানালাম, দেখতে তো হেভি হয়েছে। আর ডিম কষা বানিয়েছি, এটাই খাবো। স্টেশনে পৌঁছেই খেয়ে নেবো, কারণ ট্রেন আসবে ওখানে, তারপরে উঠবো, উঠে খেতে কখন শোবো, তাই জন্য ভাবলাম যে আমরা স্টেশনে পৌঁছেই খেয়ে নেবো। তো চলো আজকে ভিডিওটাকে শুরু করছি, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ওদিকে খাবার দাবার প্যাক হয়ে গেছে, আর আমি একটা কমফোর্টেবল ড্রেস পরে নিয়েছি, এটা পরে ট্রেনে জার্নি করব। আর এই যে টপটা দেখতে পাচ্ছ, এটা ভাইফোঁটায় আমাকে দাদাভাই দিয়েছিল, খুব সুন্দর একটা কালার, দাদাভাইও জানে যে আমার এই কালারটা খুব ভালো লাগে, তো দাদাভাই মৌমনি মিলে দিয়েছিল, তো এটাই আজকে পরেছি, কারণ ট্রেনে না এইরকম জামা পরলে কমফোর্টেবল হয়, আর জার্নিটা যেহেতু দুদিনের, তাই কমফোর্টেবল কিছু পরাই ভালো, তাই জন্য এরকমভাবে ড্রেস আপ করে নিয়েছি। আর মোটামুটি আমাদের সুটকেস প্রথমে দুটো হয়েছিল, তারপরে সুমন বললো যে একটা সুটকেস নিচ্ছি আর একটা আমাদের যে রুকস্যাক আছে সেটাতে আমরা জিনিস নিচ্ছি, কারণ তাহলে তাহলে তার মধ্যে আর কি বেশি জিনিস হচ্ছে সেজন্য। আর এই পিঠের ব্যাগটা নেবো, ক্যামেরার সমস্ত জিনিস থাকবে এর মধ্যে। এই পিঠের এই হাতের ব্যাগটা আমি নিচ্ছি, আর টুকটাক খাবারের ব্যাগ হয়েছে, আর কেক ফেকও কিনে নিয়েছি, কারণ শালিমার স্টেশনেতে কিছুই পাওয়া যায় না, গিয়ে কিছুই পাবো না হয়তো, কেক ফেকের দোকান ফোকান কিছুই নেই, পুরোই ফাঁকা শুনলাম। তাই জন্য আমরা সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর এখনই গাড়ি আসবে, তারপরে বেরোচ্ছি, তোমাদের সাথে গিয়ে আবার স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। এই জাস্ট আমরা শালিমার স্টেশনে চলে এসেছি, আর এই যে দেখো সমস্ত লাগেজ, আর একটু পরেই ট্রেনে উঠে যাব, সমস্ত নামিয়ে নিয়েছি। সময় এখন দশটা আটান্ন, ট্রেন তো এগারোটা পনেরোয় ছাড়বে। আমরা ট্রেনে উঠে গেছি, আর আমরা বাড়ি থেকে খাবার নিয়ে এসেছি। এই হচ্ছে ডিম কষা আর এই হচ্ছে আলু ভাজা। খাওয়া দাওয়া আমাদের একদম শেষ হয়ে গেছে, দারুণ ছিল ডিনারটা, খাবারগুলো অসাধারণ হয়েছে। আর ট্রেনের এরকম বেশ বাড়ি থেকে রান্না করে বিভিন্ন ধরনের খাবার খাওয়ার মজাই কিন্তু আলাদা। যাই হোক, আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা শুয়ে পড়বো, কারণ আমাদের ট্রেনে দু রাত জার্নি করতে হবে। তাদের সঙ্গে আবার কালকে সকালে কথা বলছি।
খুর্দা রোড জংশন এন্টার করছি।
দুটো মতন বাজে, আমরা এখানে এখন লাঞ্চটা করে নেবো। সুমন ভাইজাগ থেকে স্টেশন থেকে নিয়ে নিল চিকেন কষা, রুটিটা আমাদের কাছেই ছিল। এখানে তো কুড়ি মিনিটের হল টাইম রয়েছে, এখানে ইঞ্জিনটাও চেঞ্জ হয়, তাই বেশ কিছুক্ষণ ট্রেনও দাঁড়িয়ে রয়েছে, আর খাবারটাও পাওয়া গেছে। এখানে খাবার দাবার তো প্রচুর অপশন রয়েছে। চলো এখন আমরা লাঞ্চটা করে নিই। লাঞ্চ খেয়ে কাজ তো কিছু নেই, আর ওয়েব সিরিজ দেখবো, একটু সময় কাটাবো, ঘুমাবো, তারপরে আবার রাত্রিবেলা খাবার অর্ডার করতে হবে। ঠিক আছে, সময় এখন আটটা, আর আমাদের ট্রেন এখন বিজয়ওয়াড়া স্টেশনে দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে আবার ইঞ্জিন চেঞ্জ হলো। বড় বড় স্টেশনে সব খাবার দাবার পাওয়া যাচ্ছে, ছোট ছোট স্টেশনে একটুখানি খাবার দাবার পাওয়া যাচ্ছে না, চাটা পাওয়া যাচ্ছে না, কিন্তু বড় বড় স্টেশনে কিন্তু সব রকম খাবার অ্যাভেলেবেল।
এখন আমরা লাঞ্চটা করে নেব। লাঞ্চের জন্য আমরা বাড়ি থেকেই পাউরুটি নিয়ে এসেছিলাম, সেকে দিয়েছিল আমার শাশুড়ি মা। তার সঙ্গে পেঁয়াজ নিয়ে এসেছি, শসা নিয়ে এসেছি আর মেয়োনিজ নিয়ে এসেছি। এটা একদম হেলদি একটা লাঞ্চ হয়ে যাবে আমাদের, তাহলে আর কিছু খেতে লাগবে না। আর আমরা যে এই ট্রেনে করে যাচ্ছি, গোয়াতে কোন হোটেলে আমরা থাকছি, আমরা কোন গাড়িতে করে আমরা হোটেলে পৌঁছাবো, গোয়া থেকে কি গাড়ি নেব, তার সমস্ত কিছু কিন্তু আমাদের life with passion Suman Payel চ্যানেলে আসবে। এই চ্যানেলে আমরা কতটা আনন্দ করছি সেটুকুই শুধু এই চ্যানেলে থাকবে।
অবশেষে আমরা পৌঁছে গেছি গোয়া। আর ওই দেখো লেখা আছে I love Goa.
এই জাস্ট আমরা চলে এসেছি এখন নর্থ গোয়া, আমরা যে হোটেলটা নিয়েছি সেই হোটেলে, ভীষণ সুন্দর। আর এখন একটুখানি রেডি হয়ে নিলাম, এই সামনেটা একটুখানি ঘুরতে যাব। তারপরে আজকে তো বেশি টায়ার্ডও রয়েছি, এসে আজকে আমরা ভেবেছি এখানেই কিছু একটা ডিনার করে নেব। কালকে আমরা ভালো করে বিচটা মানে ঘুরবো, যে বিচগুলো আমরা যাবো, বাগা বিচ যাবো, আরও বেশ একটা দুটো বিচ আছে সেগুলো আমরা ঘুরবো, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর দেখো এটা আমি পরে নিলাম এই ড্রেসটা, এই ড্রেসটা ভীষণ সুন্দর, ভীষণ কমফোর্টেবল, পরে ভীষণ ভালো লাগছে। আর কালারটাও বেশ সুন্দর, এটা আমি সঙ্গমিত্রা থেকে নিয়েছিলাম, এত সুন্দর ফিটিংস হয়েছে কি বলবো, বেশ ভালো লেগেছে। এই যে এরকম টাইপের, এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে টপটা। আর চুলটা ভেবেছিলাম স্পা করে আসবো, স্পা করে আর আসা হয়নি, কলকাতাতে গিয়েই স্পা করতে হবে আবার। কেন যে স্পাটা করে আনলাম না, মানে স্পাটা করে থাকলে চুলটা বেশ ভালো লাগে। যাই হোক চলো এখন বেরোচ্ছি, আর আজকে ভিডিওটাকে কন্টিনিউ করছি না, তাই তোমাদের সঙ্গে আবার দেখা হবে কালকে সকালে।
গুড মর্নিং অল, সকাল সকাল সুমন আর আমি বেরিয়ে পড়েছি। এখন আমরা চলে যাব নর্থ গোয়ার বাগা বিচে।
এখন রয়েছি বাগা বিচে, আর this beach is so wonderful, ভীষণ সুন্দর। একদিকে সমুদ্র দেখা যাচ্ছে আর পেছন দিকে দেখা যাচ্ছে পাহাড়, অসাধারণ লাগছে। এরকম তো ফার্স্ট টাইম দেখলাম, পেছনে পাহাড় আর সামনে সমুদ্র, দারুণ জাস্ট। বাগা বিচটা ভীষণ সুন্দর, দারুণ লাগলো, ব্যাপক লেগেছে।
ব্যাপক লেগেছে। হ্যাঁ,
একদিকে পাহাড় একদিকে সমুদ্র, অসাধারণ। আর আমার বিচ খুব পছন্দের, পাহাড়ও ভালো লাগে বাট বিচ সব থেকে বেশি ভালো লাগে আমার।
পায়েলের বিচ পছন্দ, আর গোয়া স্পেশালি পায়েলের খুব খুব পছন্দ ছিল।
হ্যাঁ,
তো পায়েল বহুদিন ধরে ভাবছিল যে গোয়া আসবে গোয়া আসবে, আমাকে অনেকবার বলেছে, বাট আসা হচ্ছিল না। সত্যি কথা বলতে এর আগে আরো তিনবার টিকিট কাটা হয়েছে ট্রেনের এবং তারপরে ক্যান্সেল হয়ে গেছে কোনো না কোনো কারণে।
কোনো না কোনো কারণে হয়তো আসা হয়নি।
হ্যাঁ,
আর আমরা অ্যানিভার্সারি সেলিব্রেট করতেই এসেছি, তো সিক্স অ্যানিভার্সারি সেলিব্রেট করতে এসেছি, ছ বছরে পা দেবে, মানে পা দেবো আর কি। সো খুব ভালো লাগছে, দারুণ লাগছে বিচ, মানে এটা আমার,
ছ বছরে পা দেবো না, ছ বছর কমপ্লিট করে সেভেন্থ ইয়ারে পা দেবো এবারে আমরা।
হ্যাঁ সরি সরি, ছ বছর ছ বছর কমপ্লিট হয়ে যাচ্ছে, সাত বছরে পা দেবো।
সাত বছর ছ বছর কমপ্লিট হয়ে যাচ্ছে আর সেভেন্থ ইয়ারে পা দিচ্ছি। আর এত বছর কেটে গেল এইভাবেই, কেন আরো বছর কেটে যাক। আর ছ বছর হয়ে গেছে, আমি আর পায়েল কেউ কিন্তু ভাবতেই পারি না।
আর সবাই কিন্তু আমাদের দেখে বলে নতুন বিয়ে হয়েছে, কেউ কেউ বিশ্বাস করে না।
হ্যাঁ, এখনো অবধি দেখে বলে নতুন বিয়ে হয়েছে। এবং আমার আর পায়েলের সেই বন্ডিংটাও কিন্তু সেইভাবেই মানে তৈরি হয়েছে যে আমাদের মধ্যে কিন্তু ব্যাপক একখানা মানে কানেকশন আছে এখনো অবধি। সেই কোনো রকম প্রবলেমস বা কোনো কিছু কমপ্লিকেশন সেই ধরনের কোনো কিছু নেই। আমরা খুব এনজয় করি লাইফটাকে এখনো অবধি। এই যে আমরা সিক্স ইয়ার্স মানে সেলিব্রেশন হচ্ছে, সিক্স ইয়ারও কিন্তু আমরা নিজেদের পার্সোনাল টাইম কাটানোর জন্য এসেছি। এর আগেও যখন আমাদের কাছে অসুবিধা ছিল, এখানে আসতে পারিনি বা কোথাও যেতে পারিনি, সেক্ষেত্রে আমরা অন্যভাবে সেলিব্রেট করেছি, বাট আমরা মাঝে মাঝে সেলিব্রেট করেছি
সেলিব্রেট করেছি, কারণ এক্স্যাক্টলি দিনগুলো ফিরে আসবে না, যে সময়টা চলে যাচ্ছে সময়টা ফিরে আসবে না। তাই বাঁচো তো এখনের জন্য বাঁচো, জীবনটাকে এখন উপভোগ করো, যে সময়টা চলে যাচ্ছে সেটা আর ফিরে আসবে না।
একদম।
আর সত্যি কথা বলতে এইভাবে প্রত্যেকটা মুহূর্তকে আমরা সেলিব্রেট করি বলেই কিন্তু আমাদের সম্পর্কটা আরও লং লং টাইমের জন্য আরও ভালো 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 বেটার হতে থাকে। আর এই বেটারনেসটি আমরা চাই, তোমরাও আশীর্বাদ করো যেন আমাদের যেন আরও বেটার কিছু হয়, আমরা যেন আরও ভালোভাবে একসাথে দুজনে মিলে প্রচুর এগিয়ে যেতে পারি।
আমরা বাগা বিচের একটা দারুণ রেস্তোরাঁয় খেতে এসেছি। রেস্তোরাঁর নামটা দেখতে হলে তোমাদের লাইফ উইথ প্যাশন চ্যানেলে আমি ডিটেলস দেবো, সেখানে দেখতে পাবে। বাট খাবারটা তোমাদের বলি, দেখো এটা হচ্ছে বেকড ক্র্যাব, অসাধারণ। আমি একটুখানি খেয়ে দেখি কেমন। সুমন তো অলরেডি ট্রাই করেছে। হুম, এটার মধ্যে আলুরও স্টাফ রয়েছে, তার মধ্যে বেক করা রয়েছে, আর আলু রয়েছে। কাঁকড়ার ভেতরে যে মাংসটা তার সঙ্গে আলু দিয়ে বেক করা আছে, অসাধারণ খেতে লাগছে। এই দেখো পুরো আলুর একটা ইয়ে ম্যাচড, আর নিচে চিকেন কাফরিয়াল, পুরো একদম বোনলেস পিস, দারুণ। গোয়াতে এত গরম, ও মাই গড,
হ্যাঁ, মাত্র গরম, নভেম্বরের তিরিশ তারিখ কিন্তু আজকে, বাট সরি নভেম্বরের তিরিশ না, ডিসেম্বরের এক তারিখ আজকে, ডিসেম্বরের এক তারিখ আজকে, ডিসেম্বর পড়ে গেছে, তাও কিন্তু একদম দরদর করে ঘামছি, মারাত্মক গরম, মারাত্মক গরম, বাপরে বাপ।
বিভৎস গরম লাগছে, পারছি না। এক তারিখ তাও আজ গরম,
গাড়িতেও কিন্তু আমরা কন্টিনিউয়াস এসি চালিয়েই ঘুরছি, কারণ এক্সট্রিম গরম,
তো বহুত গরম। রাতেও কিন্তু সেরকম যে ঠান্ডা সেরকম না, ভালো গরম রয়েছে।
বাট অ্যাটলিস্ট সেই পাগলের মতন গরম নেই যেখানে আমরা ঘুরতে পারবো না।
হ্যাঁ, বাগা বিচ থেকে ঘুরে এসেছিলাম, ঘুরে এসে একটুখানি রেস্ট নিয়ে এখন রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন আমরা যাব হচ্ছে পুলে, ঠিক আছে। আর এসে ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, এই যে এরকম একটা ড্রেস পরে নিয়েছি, এটা পরে অনেক ছবি টবি তুলবো বলে এটা পরলাম। এখন আমরা যাবো প্রথমে পুলে, আর পুলটা চলো তোমাদের দেখিয়ে দেবো। তো এখন চলে এসেছি পুলে, ভীষণ সুন্দর, দারুণ। আর পুলটাও কিন্তু বেশ বড়। আর এরকমভাবে একটুখানি রিল্যাক্সেশন করছিলাম, ছবি টবি তুললাম। সামনেই পুল, তোমাদের দেখাবো। পুলটা কিন্তু বেশ সুন্দর সাজানো, চারদিকটা হেভি সুন্দর লাগছে। হোটেলটা কিন্তু দারুণ, ছবিগুলো দারুণ এসছে, অসাধারণ এসছে কি ছবি। লাইটটা বেশ ভালো পড়েছে এই সাইডটা, ছবি দারুণ আসছে। ওয়াও, দেখো ছবিটা অসাধারণ এসছে। অ্যাট লাস্ট চলে এসেছি একদম পুলে, ছবি টবি তুলে, ভীষণ সুন্দর লাগছে, অনেকটা বড় আর বেশ ভালো লাগছে। জলটা কিন্তু মারাত্মক ঠান্ডা, আর একবার জলে নেমে গেলে আর উঠতে ইচ্ছে করবে না, একবার জলে নেমে গেলে তখন আর ঠান্ডা লাগবে না। অসাধারণ, অসাম এক্সপিরিয়েন্স। এত বড় পুল রয়েছে, দারুণ। এটা কিন্তু এখানে এলে কিন্তু অবশ্যই একবার ট্রাই করা তো উচিতই উচিত। দারুণ, আর অনেকটা বড়।
এখানটা একটু ডিপ রয়েছে, এখানটা কম জল, ওই সাইডটা বেশি ডিপ রয়েছে। দারুণ। পুলে তো অনেকক্ষণ সময় কাটালাম, আর এখন আমরা একটু বিচে যাব। বিচে গিয়ে তারপরে আজকে ডিনারটা করব। আজকে যেখানে লাঞ্চটা করেছিলাম, লাঞ্চটা তো অসম্ভব ভালো ছিল। তারপরে আজকে এখন আমরা ডিনার করতেও যাব, দেখি ডিনার কোথায় করব, কি খাবো সেটাও দেখবো। তার আগে একটুখানি বিচটা ঘুরবো। আজকে বিকালবেলা আর বিচে যাওয়া হয়নি, তাই জন্য আমরা পুলে গেছিলাম। পুল থেকে জাস্ট এসেই তারপরে আমরা একটু মানে রেডি হলাম, রেডি মানে রেডি ছিলাম, সুমন স্নান টান করে নিল, কারণ সুমন সাঁতার টাতার খেটেছিল তো ইয়েতে। তারপরে আমরা এখন বেরোচ্ছি আর যাই। আর নতুন ক্যামেরাতে আমিও চেষ্টা করছি ভিডিও বানানোর। সুমন এতদিন করে দিচ্ছিলো, এখন আমি নিজে হাতেই চেষ্টা করছি। চেষ্টা তো করতেই হবে, সবসময় তো থাকবে না, তো আমাকে একটুখানি তো হ্যাবিচুয়েটেড হতে হবে আস্তে আস্তে এই ক্যামেরার সাথে। অ্যাকচুয়ালি ওই ক্যামেরায় করতে করতে এমন একটা ফিল হয়ে গেছে যে ওই ক্যামেরাটাই মানে একটা হয় না, একটা জিনিস করতে করতে একটা ইয়ে হয়, তো এটা যেমন ক্যামেরাটা এদিকে ওদিকে নিয়ে গেলে এদিকে ওদিকে ঘুরছে দেখতে পাচ্ছি, এটা আস্তে আস্তে হ্যাবিচুয়েটেড হয়ে যাবে। তো চলো এখন যাচ্ছি বিচে। আর এই ড্রেসটা পরে খুব সুন্দর লাগছিল, খুব কালারফুল ছবি আসছিল, যেটা তোমরা আমার ইনস্টাগ্রামে পাবে, আর তার সঙ্গে life with passion Suman Pal পেজেও পাবে। আর দেরি করবো না, চলো এবার বিচে বেরোই।
ডিনার করতে যাওয়ার আগে আমাদের হোটেলের কাছেই যে বিচটা রয়েছে সেই বিচেই আমরা একটু ঘুরছি। তার কাছে আগে দেখলাম যে একটা মার্কেট রয়েছে, সেই মার্কেটটা ঘুরে দেখছি। যদিও আজকে আমরা একটা দারুণ জায়গায় ডিনার করতে যাব, সেই ডিটেলস দেখার জন্য আমাদের life with passion Suman Payel যার একটা চ্যানেল আছে ইউটিউব, সেখানে তোমরা দেখে নিতে পারো। এছাড়াও আমাদের ফেসবুক পেজে সমস্ত ডিটেলস আসবে, আমি ওখানে সমস্ত আমাদের ডিটেলস শেয়ার করব, আমরা কোথায় কীরকম খাবার খেলাম, কোথায় তোমরা ট্রাই করবে তার সমস্ত কিছু। আর এই চ্যানেলে টুকটাক একটুখানি তোমাদের জন্য ভিডিওটা দেখিয়ে দিলাম। আর দেখো বিচটা কি সুন্দর লাগছে, রাতের বিচটা। এরপরেই চলে এলাম আমরা সেই রেস্তোরাঁয় যেখানে সুমন দারুণ একটা ডিনার অর্ডার করেছিল। আমরা দুজনে খেয়েছিলাম আর খাবার দারুণ।
চলে এসেছে আমাদের ইটালিয়ান সিজলার, সি ফুড সিজলার। এ দেখো রাইস, আর এখানে অনেক ভেজিটেবলস রয়েছে, প্রচুর ভেজিটেবলস। আর এটা এখানে সি ফুডগুলো রয়েছে, বিভিন্ন ধরনের সি ফুড রয়েছে। এই জাস্ট ডিনারটা করে রুমে এলাম, এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটার মতন বাজে। আর গোয়াতে না সবাই দেখছি এখন মানে নাইটেই মানে বেশি ভিড় হচ্ছে, সাড়ে এগারোটা বারোটায়। তো সুমন বললো এটাই তো হয়, পুরো একদম নাইট লাইফ, যেটা মানে সবাই আনন্দ করে, বিচে গিয়ে বসে থাকে। তারপরে হচ্ছে এখানে এরকম কোনো ব্যাপার নেই, ভয়ের কিছু নেই, একদমই কি বলবো অন্যরকম যে ভয়টা আমরা পাই, মানে এত রাতে যাবো কিছু হবে কি হবে না, মানে সেরকম কিছু না, সবাই এনজয় করছে। প্রচুর রাতে মানুষ বেরোচ্ছে, প্রত্যেকটা রেস্তোরাঁয় প্রচুর প্রচুর লোক, মানে সবাই এখন ওই গান শুনছে, এখন রাত্রির অবধি আড্ডা মারবে, সবাই গল্প করবে, হয়তো একটা দেড়টায় ফিরবে বা কেউ দুটো আড়াইটায় ফিরবে। সো খুব সেফ। আমরা এতক্ষণ ঘুরছিলাম, কোথাও কোনো রকম কিছুই আমাদের রকম কিছু মনে হয়নি যে একদম আনসেফ বা কিছু। ভীষণ সুন্দর। আর নাইট লাইফটাই তো দেখা। আমরাও একদিন নাইটে অনেকক্ষণ ধরে বেশ বিচের কাছে বসবো। সুমন বলছে আজকে যাবে, আজকে একটু টায়ার্ড লাগছে, কালকে আবার বিবাহবার্ষিকী রয়েছে, সো কালকে বা পরশু একদিন তো আমরা ভালো মতো নাইট লাইফটা তো করবোই, মানে থাকবো অনেকক্ষণ ধরে, বিচটাকে এনজয় করবো। সব মিলিয়ে আজকে দুপুরের লাঞ্চ, রাতের ডিনার কোনোটাই কোনো কথা হবে না। আমার রাতের ডিনারটা আমি জাস্ট ভুলতে পারছি না, এত সুন্দর খেয়েছি, এত সুন্দর খেয়েছি, উফ মুখে লেগে আছে খাবারটা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। মানে এতটা সুন্দর খাবার আমি এক্সপেক্ট করিনি, মানে মুখে লেগে আছে, মানে হয় না যে যে কোনো একটা খাবার মুখে লেগে থাকলে সেটা ভোলা যায় না, মানে অতীব ভালো লেগেছে। ডেজার্টটা তো বলছিল পর্তুগিজের আমলে ওরকম তখন থেকে চলছে, অসম্ভব সুন্দর, মানে এত সুন্দর সুন্দর ডিশ এখানে পাওয়া যায় গোয়াতে। মানে গোয়ার ব্যাপারটা তো তাই না, বিচ ভাইবস যেমন আছে, খাওয়া দাওয়ার ব্যাপারটা আছে, খাওয়া দাওয়া আনন্দ সব মিলিয়ে গোয়া ইজ দারুণ। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো। যদিও আমি তোমাদের ইনফরমেশান তো এই ভিডিওতে দেবো না, মানে এই চ্যানেলে দেবো না, সব life with passion Suman Payel চ্যানেলেই আসবে সমস্ত ইনফরমেশান, কীভাবে ট্রেনে এলাম, তারপর ট্রেনের কি কত টাকা কি ভাড়া, ট্রেনে এসে তারপরে কোথায় থাকলাম না থাকলাম, সমস্ত কিছু ডিটেলস ওই চ্যানেলেই আসবে। সো চলো আজকের মতো ভিডিওটা শেষ করলাম। ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাথে সাবস্ক্রাইব করে দিও। আর যাওয়ার আগে যেটা বলি, always be positive, energetic, be healthy, love yourself. চলো আজকের মতন টাটা।